নমস্কার সবাইকে, কেমন আছেন সবাই? আশা করছি সবাই খুব ভালো আছেন আর সুস্থও আছেন। আজকে আমি একটা সম্পূর্ণ নিরামিষ রেসিপি শেয়ার করব, সেটা হচ্ছে niramish biryani. বাচ্চা থেকে বড় আমরা প্রায় সবাই বিরিয়ানি খেতে পছন্দ করি, কিন্তু যারা নিরামিষ খান তারা কিন্তু বিরিয়ানিটা অনেক সময় খেতে পারেন না, কারণ চিকেন মাটন তো খাওয়া চলে না সেই জন্য। কিন্তু আজকে আমি সম্পূর্ণ নিরামিষ একদম বিরিয়ানিটা বানিয়েছি। এতে পেঁয়াজ রসুন কোনো কিছুর ব্যবহার করা হয়নি। আর এটা যে নিরামিষ বলে টেস্ট ভালো হবে না, একদমই না সেটা। এটা কিন্তু টেস্টও হয় দারুণ, আর খেয়ে কেউ বুঝতে পারবে না যদি না বলে দেন যে এটা নিরামিষ বলে। তাহলে চলুন রেসিপিটা শুরু করি। যেহেতু নিরামিষ এখানে সেই জন্য পনিরটা আমি ব্যবহার করছি। পনিরটা একটু বড় বড় করে টুকরো করে কেটে নিয়েছি। এখানে আমার দুশো গ্রাম পনির আছে। তো পনিরগুলোকে বড় বড় টুকরো করে কেটে নুন আর হলুদ দিয়ে ভেজে নিচ্ছি। খুব বেশি কড়া করে ভাজার দরকার নেই, হালকা লাল লাল হলে এপিট ওপিট তো তুলে নেব। এরপর আমি দিচ্ছি ফুলকপি আর আলু। আপনারা চাইলে অন্যান্য সবজি ব্যবহার করতে পারেন, যেমন বিনস, গাজর ব্যবহার করতে পারেন। তো এখানে আমি ফুলকপি আর আলুটাই দিলাম। ফুলকপিগুলোও একটু বড় বড় করেই কেটেছি, আর আলু হচ্ছে আমি একটা আলুকে দুভাগ করে নিয়েছি, মাঝারি সাইজের আলু ছিল। তো এবার ফুলকপি আর আলুগুলোকে অল্প একটু নুন দিয়ে এপিট ওপিট একটু লাল লাল করে ভেজে তুলে নেব। আপনারা এইভাবে একবার বিরিয়ানিটা বাড়িতে বানিয়ে দেখবেন, টেস্ট হয় দুর্দান্ত। তো গ্যাসের ফ্লেমটা একটু কমিয়ে দিয়েই ভাজবো, নাহলে কিন্তু আলুগুলো একদমই সেদ্ধ হবে না আর ফুলকপিগুলো কালার এসে যাবে। তো এদিকে দেখুন ফুলকপিগুলো একটু বেশি ভাজা হয়ে গেছে, তো কোনো অসুবিধা হবে না, তুলে নিলাম। এরপর ওই তেলেতেই আমি দিয়ে দিলাম কিছু গোটা গরম মশলা। তার মধ্যে রয়েছে এলাচ আর লবঙ্গ, দুটো এলাচ আর তিন চারটে মতো লবঙ্গ। সঙ্গে দিলাম একটু আদা বাটা, এক চামচ মতো আদা বাটা। এবার দিলাম দু চামচ হিং। হিংটা হচ্ছে যেহেতু গোটা হিং ছিল সেই জন্য আমি জলে ভিজিয়ে রেখেছিলাম। তো আপনাদের কাছে যদি গুঁড়ো হিং থাকে, তবে যদি গুঁড়ো হিং থাকে তাহলে কিন্তু এতটা বেশি দিতে লাগবে না, অল্প দিলেই তার ফ্লেভার চলে আসে, ওই হাফ চামচ মতো দিলেই হয়ে যায়। তারপর দিলাম দু চামচ টক দই, ভালো করে ফেটিয়ে রেখেছিলাম। টক দইটা দিয়ে আদার সাথে ভালো করে মিশিয়ে দিয়ে দিলাম হাফ চামচ হলুদ গুঁড়ো আর হাফ চামচ মতো ধনে আর জিরে মেশানো পাউডার। তারপর দিয়ে দিলাম এক চামচ মতো বিরিয়ানি মশলা। দিয়ে ভালো করে এটাকে মশলাটা কষিয়ে নেব। কষানো হয়ে গেলে আলু দিয়ে জল দিয়ে দেবো সেদ্ধ হওয়ার জন্য। তো তারপর ভিডিওটা আর করা হয়নি, স্কিপ করে গেছি। তো যাই হোক, অল্প করে একটু জল দিয়ে আলুটা দিয়ে দেবো। প্রথমে কিন্তু ফুলকপিটা দেবো না, তাহলে একদম ফুলকপি গলে যাবে। আর উল্টো দিকে দেখুন, এদিকে আমি রাইসটা বানানোর জন্য জল বসিয়ে দিয়েছি। গরম মশলা দিয়ে, গোটা গরম মশলা আর নুন দিয়ে জলটা বসিয়ে রেখেছিলাম। ফুটে গেলে তারপর আমি চালটা দিয়েছি। চালটা আমি কিন্তু প্রায় দু ঘন্টার বেশি ভিজিয়ে রেখেছিলাম। তো তারপর দেখুন এখানে ফুলকপিটা দিয়ে আলু আর ফুলকপি একসাথে ভালো করে এবার সেদ্ধ করে নেব। তারপর যখন দেখবো আলু আর ফুলকপি মোটামুটি সেদ্ধ হয়ে এসেছে, তখন ভেজে রাখা পনিরটাও দিয়ে দেবো। দিয়ে এবার ভালো করে সব কিছু একসাথে মিশিয়ে নিয়ে যে জলটা আছে সেটা একটু কমিয়ে নেব। দিয়ে দিলাম দুটো তিনটে চেরা কাঁচা লঙ্কা, দিয়ে ভালো করে একবার মিশিয়ে নিচ্ছি।
এরপর দেখুন আলুটাও সেদ্ধ হয়ে গেছে আর জলটাও অনেকটা কমে গেছে। ওপর থেকে একটু বিরিয়ানি মশলা দিয়ে দিচ্ছি, ওই হাফ চামচ মতো দিলাম। দিয়ে এতে দেবো এক চামচ ঘি। অন্যদিকে রাইসটাও হয়ে গেছে, রাইসটা কিন্তু এইট্টি পারসেন্ট মতো সেদ্ধ করতে হবে। তো দেখুন রাইসটা আমি তুলে দিয়ে দিচ্ছি এতে, একটা ছান্তায় করে তুলে দিয়ে দেবো এতে। আমি কিন্তু এই রাইসটা জল ঝরিয়ে রাখিনি, জলেতেই আছে, আমি সেখান থেকে ছান্তায় করে তুলে দিয়ে দিচ্ছি এর ওপরে। তারপর দিচ্ছি অল্প একটু বিরিয়ানি মশলা, সঙ্গে দিচ্ছি দু চামচ মতো ঘি, ছোটো চামচের দু চামচ আমি ঘি দিয়ে দিলাম ওপরে। এরপর আমি একটু দুধেতে ফুড কালার মিশিয়ে রেখেছিলাম, আপনাদের কাছে যদি কেসার থাকে আপনারা কেসার দিয়েও করতে পারেন, আমার কাছে যেহেতু ছিল না, আমার কাছে ফুড কালার ছিল, আমি সেটাই দিলাম। একটু ফুড কালার দিয়ে দিলাম ওপর থেকে, দুধেতে ভিজিয়ে রেখেছিলাম সেটা। আর তারপর ওপর থেকে আরও দেড় কাপ মতো জল দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি দুটো চেরা কাঁচা লঙ্কা আর অল্প একটু ধনে পাতা কুচি। তারপর এটাকে চাপা দিয়ে দেবো। দিয়ে আমি যেহেতু ননস্টিকে বসিয়েছি, ননস্টিক কড়াইয়ের যে চাপাটা তাতে একটা ফুটো থাকে, আমি সেটাকে ফুটোটা বন্ধ করে দিলাম। দিয়ে এটাকে দমে বসাবো পনেরো মিনিট মতো, তাহলে কিন্তু একদম রেডি হয়ে যাবে niramish biryani. তো দেখতেই পেলেন কত সহজে কত কম মশলায় পেঁয়াজ রসুন ছাড়া এত সুন্দর বিরিয়ানি হয়ে গেল। তো তাহলে এরকম নতুন নতুন সহজ রেসিপি পাওয়ার জন্য চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না কিন্তু একদমই। আর এইভাবে বিরিয়ানি বানিয়ে অবশ্যই আমাকে জানাবেন কেমন লাগলো। আর সঙ্গে দেখুন আমি এখানে সার্ভ করে দিয়েছি, আর কতটা ঝরঝরে হয়েছে রাইসটা একদম, আর আলুটাও একদম প্রপার সেদ্ধ হয়ে গেছে, আর খেতেও হয়েছে দুর্দান্ত। আজকের মতো টাটা।